কণ্ঠে শপথ করছি যে বিপ্লবী শহীদ ওসমান শরীফ হাদি ভাইয়ের।
দর্শক ও শ্রোতা বন্ধুরা, সকলকে স্বাগতম LSP news টিভিতে। এই মুহূর্তে রাজধানীর সচিবালয় এলাকা ঘিরে চরম উত্তেজনা বিরাজ করছে। হাদির হত্যার বিচারের দাবিতে ছাত্র জনতা সচিবালয়ের চারপাশে ঘিরে অবস্থান নিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, 1 থেকে 3টা ব্যারিকেড ভেঙে লক্ষাধিক মানুষ এগিয়ে এসেছে। আন্দোলনকারীদের একটাই দাবি, একটাই প্রত্যাশা, হাদি হত্যার বিচার চাই। রাজপথে বারবার ধ্বনিত হচ্ছে স্লোগান, দিয়েছি তো রক্ত, আরও দেবো রক্ত। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, পুলিশ বাধা দিলেও তা মানছে না ছাত্র জনতা। পুলিশের সাথে মাঝে মাঝে তুমুল সংঘর্ষে লিপ্ত হচ্ছে ছাত্র জনতা। সংঘর্ষের এক পর্যায়ে বেশ কয়েকজন আন্দোলনকারী গুলিবিদ্ধ হয়েছেন। আহতদের দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানানো হয়েছে। তবে পরিস্থিতি এখনও থমথমে রয়েছে। আন্দোলনকারীরা বলেন, বিচার চাইতে গিয়ে বারবার হামলার শিকার হতে হচ্ছে তাদের। প্রশাসনের পক্ষ থেকে এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। পরিস্থিতি যে কোনো সময় আরও জটিল হতে পারে। সকলে চোখ রাখুন আমাদের নিউজ চ্যানেলে। পরবর্তী আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না।